বলেছে, আমিও বলছি, ওখানে উপস্থিত হবেন। আরো সুন্দর সুন্দর বিভিন্ন শ্রেণীর বক্তারা, হিন্দু বুদ্ধদের থেকে অনেকে বক্তব্য দিবেন, তাদের বক্তব্য শুনবেন। এখানে অনেকে বক্তব্য দিতে পারেনি, কালকে দিতে পারবে তারা সবাই। কাজল সাহেবের শেষ বক্তব্যগুলির দিকে আমার দৃষ্টি আকর্ষিত হয়েছে। তিনি বলেছেন, রামুতে গির্জা পোড়া দিল, যে আমার বাড়ির পাশে যেখানে আমি পপুলার সেখানে তো একটা মন্দির পোড়া কেউ দেয় নাই কেন? এটা তো স্পষ্ট বিষয়। পরিকল্পিতভাবে দেশকে সন্ত্রাস বানানোর জন্য, অস্থিতিশীল করার জন্য সেদিন এই বৌদ্ধ টেম্পলগুলিতে আগুন দেওয়া হয়েছিল। সেই টেম্পল থেকে সুন্দর সুন্দর মূর্তিগুলিও তারা নিয়ে গিয়েছিল এই মন্ডল পাড়ায়। সেগুলি পরে যখন আর্মিরা উদ্ধার করতে নামে তখন কোথায় আমাদের ওই যে বার্মার সীমান্তে রেখে রেখে এসেও দেখেছি আমরা, তারা নিয়ে যাচ্ছে রেলের গাড়িতে করে, কারা দিয়েছে সবকিছু কিন্তু ট্রেস আছে সরকারের কাছে। যে ছয় ছয় হাজারের উপরে উখিয়াতে আমি আসামি দেখেছি, রামুতে বোধ হয় দশ হাজারের উপরে হবে আসামি, কিন্তু সবগুলি গরিব মানুষ। আজকে একটা বিচার কি হয়েছে? একটা বিচার একদিনও তো আপনার নড়ে নাই। কেন? সেটা সরকার ইচ্ছা করে করেছিল বলেই সেই বিচার কোনোদিন ফাইল দেখে নাই, ম্যাজিস্ট্রেটের টেবিল যায়নি। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা সততা কোনো এরকম দুষ্টামি রাজনীতি করি না। আমাদের রাজনীতি স্বচ্ছ, আমরা মানুষকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, দেশপ্রেম আছে বলেই এই রাজনীতি আমরা করি। ভাইরা আমার, বন্ধুরা আমার, আপনারা সকলে শহীদ জিয়ার অনুসারী, খালেদা জিয়ার অনুসারী, তারেক সাহেবের অনুসারী, আপনারা সকলে, আমি জানি আমরা ওনাদের এই দর্শন নিয়ে সারা বাংলাদেশে আজকে কাজ করছি। প্রত্যেকটা জায়গায় দেখেন আমরা আমাদের নেতাকে ওই যে আপনার আপনার রাশিয়ায় দেখেন সোভিয়েত ইউনিয়নে আপনার মা ওই যে লেনিনের বিরাট বিরাট মূর্তি ফেলে দিয়েছে, স্টালিনের মূর্তি নাই। তারপরে আপনার জার্মানি জার্মানের হোনাকারের মূর্তি নাই, আর্জেন্টিনার গলতিয়ারের মূর্তি নাই, মূর্তি ভেঙে ফেলেছে। তারপরে ইরাকে সাদ্দাম হোসেনের মূর্তি ভেঙেছে। এখানেও দেখা গেছে শেখ মুজিবের সেই বিরাট বিরাট মূর্তি ফেলে দিয়েছে। মানুষের মনের ভিতরে যদি স্মৃতি থাকে, সেই স্মৃতি কখনো মোছা যায় না।
মূর্তি বানিয়ে কোনো কিছু লাভ হবে না। মানুষকে আগে রাজনীতি গ্রহণ করাতে হবে। সেই রাজনীতি গ্রহণ, সেখানে যদি আপনার শান্তির রাজনীতি থাকে মানুষ গ্রহণ করবে, আর যদি লুটপাট এবং সন্ত্রাস আর হাঙ্গামার রাজনীতি থাকে সেটা গ্রহণ করবে না। আজকে দেখেন এই আওয়ামী লীগ যাদেরকে সন্ত্রাসী এবং মৌলবাদী বলে বলে আসামি করে করে আপনার ফাঁসি দিয়েছে, যে দলগুলিকে আপনার আপনার আজকে কি করেছে, রেজিস্ট্রেশন ক্যান্সেল করে দিয়েছে। আওয়ামী লীগের ঠিক সেই অপরাধে আওয়ামী লীগকে তো ক্যান্সেল করতে হবে। আওয়ামী লীগ একটি বৈধ রাজনৈতিক প্রতিষ্ঠান নাই আমাদের দৃষ্টিতে। আওয়ামী লীগের নামে এই কক্সবাজারে তথা সারা বাংলাদেশে আর কোন রাজনীতি হোক সেটা আমরা চাই না। এই রাজনীতি যখনই আসবে তখনই কতগুলি জল্লাদ উঠবে। এই রাজনীতি যখন ক্ষমতায় যায় তখনই বাংলাদেশের পুলিশ এবং সরকারি কর্মকর্তাদের তাদের সেবা দাসে পরিণত করে মানুষের দিকে দাঁড়িয়ে দেয়। তখন মানুষ আর সরকারি কর্মকর্তারা মুখোমুখি হয়, তারা লুকিয়ে লুকিয়ে হেলিকপ্টার দিয়ে পালিয়ে যায়। ভাইরা আমার, এরশাদের মতো জঘন্য মানুষও আপনার পালিয়ে যায়নি বাংলাদেশ থেকে। তিনি এর চেয়েও মারাত্মক অবস্থায় পড়েছিলেন, কিন্তু শেখ হাসিনা কেন গেলেন? তার পুকুরের মাছ পর্যন্ত তুলে গিয়ে ফেলছে, কিরকম তার উপরে রাগ দেখেন। তাহলে যদি পেত সেদিন কি হতো আমি জানি না। আল্লাহ তাকে রক্ষা করেছে, যাই হোক সেটা অন্য ব্যাপার। এখন একটা প্রতিবেশী দেশে আছেন, সেই প্রতিবেশী দেশ আমরা আশা করব আমাদের সাথে তাকে নিয়ে কোনো রাজনীতি যাতে না করে। আরেকটি কথা বলেছে কাজল সাহেব, সেটাও আমি আমি আমারও নিজের কথা আপনাদেরকে বলবো। মন্দির।